This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দোল ও হোলি উৎসব উপলক্ষে বিশেষ প্রশাসনিক নির্দেশিকা। আসন্ন দোল ও হোলি উৎসবকে কেন্দ্র করে চন্দননগর পুলিশ কমিশনারেট ও হুগলি চুঁচুড়া পৌরসভা যৌথভাবে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেছে। চোদ্দই এবং পনেরোই মার্চ অর্থাৎ দোল ও হোলির দিন হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত সমস্ত গঙ্গার ঘাটে স্নান করা প্রশাসনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী জানান, সকল প্রশাসনিক নির্দেশিকা মেনে পৌরসভার কর্মী ও প্রশাসনিক ভলেন্টিয়ারদের গঙ্গার ঘাটগুলিতে মোতায়েন করা হবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কড়া নজর রাখা হবে। উৎসব উদযাপনে বিশেষ বার্তা। তিনি সকল শহরবাসীকে দোল ও হোলি উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, বর্তমানে পবিত্র রমজান মাসও চলমান, তাই সকলের উচিত সহমর্মিতার মাধ্যমে উৎসব উদযাপন করা। পৌরসভার পক্ষ থেকে শহরের জলের পরিষেবা যথারীতি স্বাভাবিক রাখা হবে, যাতে উৎসবে কোনো অসুবিধা না হয়। গঙ্গার জল পুজোর জন্য ব্যবহার করা যেতে পারে, তবে রং মেখে গঙ্গায় স্নান করা নিষিদ্ধ। পৌরসভা বিকল্পভাবে বাসিন্দাদের নিজেদের ঘরে বা পাইপলাইনে জলের মাধ্যমে স্নানের পরামর্শ দিচ্ছে। এই নির্দেশিকা কার্যকর করার মূল উদ্দেশ্য হল পরিবেশের সুরক্ষা ও সকলের নিরাপত্তা নিশ্চিত করা। তাই সকল বাসিন্দাকে প্রশাসনের সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে। সবার জন্য একটাই বার্তা, নিরাপদে ও শান্তিতে ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দোল ও হোলি উৎসব উপভোগ করুন।
আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, আসন্ন আহ, দুদিন পরেই দোল এবং হোলি উৎসব, কি বলবেন এই নিয়ে?
প্রথমে জানাই যে হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমরা সমস্ত শহরবাসীকে দোল পূর্ণিমা ও হোলি উৎসবের জন্য শুভেচ্ছা জানাই। তারা যেন খুব নির্বিঘ্নে দোল এবং হোলি তারা পালন করতে পারে। যেহেতু রমজান মাস চলছে, সেটাকেও মাথায় রেখে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটা বার্তা দিয়েছেন যে উৎসব সবার, ধর্ম যে যার, সেটাকে মাথায় রেখে আমরা সবাই উৎসবে মাতোয়ারা হব। কিন্তু যে সরকারি গাইডলাইন যেগুলো আছে সেগুলো আমরা আপামর জনতাকে বার্তা দিতে চাইছি যে রং মেখে অন্যান্য পরিস্থিতির ওপর মাথায় রেখে যাতে গঙ্গাতে আপনারা দয়া করে নামবেন না। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার জল থাকবে, আপনারা নিশ্চয়ই সেতে স্নান করুন। হুম দয়া করে গঙ্গায় নামবেন না। গঙ্গায় সেদিনকে বান আসে, হ্যাঁ, আমরা সেটাকে অ্যাভয়েড করার জন্য এই বার্তা দিচ্ছি। আমরা প্রচারও করছি, আমাদের ওখানে গার্ড থাকবে ডিজাস্টার ম্যানেজমেন্টের, এবং হুগলি চুঁচুড়া শহরের যে থানা আছে, চন্দননগর পুলিশ কমিশনের চুঁচুড়া থানা, তারাও পরিস্থিতি মোকাবিলার জন্য সতর্ক আছেন। আমরাও হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে আমরা সতর্ক আছি। এই উৎসবকে সবাই আনন্দে মেতে উঠুক, কিন্তু গঙ্গায় কেউ নামবেন না অন্তত। আর উৎসবকে নিয়ে এমন কিছু করবেন না যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে। সবাইকে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে একটাই বার্তা, শান্তিপূর্ণভাবে সবাই আমরা আনন্দ করি।
দাদা, সামনেই চোদ্দো তারিখ দোল এবং পনেরো তারিখ হোলি, দুটো দিনই কি গঙ্গায় নিষেধাজ্ঞা থাকছে যে গঙ্গায় চানের?
হ্যাঁ, সরকারিভাবে নির্দেশিকা থাকছে আমাদের চুঁচুড়া থানা এবং আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে যে সেই দিনটুকু যেন যারা স্নান করতে যাবেন, দোল দোল খেলে যেন স্নান করতে যাবেন না। এমনি পূজা আর্চার জন্য পানীয় জল নিতে পারেন, সেটা আলাদা, কিন্তু দোলে মত্ত হয়ে আপনারা স্নান করবেন না দয়া করে। আমরা প্রশাসনিক তরফ থেকে আমরা এই বার্তাটা এবং দিতে চাইছি এবং প্রচার করেছি।
পৌরসভার তরফ থেকে সব কর্মীরা কি গঙ্গার ঘাটে থাকবে সেদিন?
হ্যাঁ, সেদিনকে সাফিসিয়েন্ট স্টাফ আমরা পৌরসভার তরফ থেকে ভলেন্টিয়ার এবং চুঁচুড়া থানা থেকেও তারা ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসন থাকবে, সেটা আমরা মিটিংয়ে যৌথভাবে আলোচনা উঠে এসছে আমাদের। আমরা এটার উপরেই আমরা মানুষকে বার্তা দিচ্ছি।